ওয়ামা তাশাউনা ইল্লা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। হে ফেরাউন, তুই যা চাইবে তা হবে না, আমি রব্বুল আলামিন যা চাইবো তাই হবে। তুই চাইবে মারতে, আমি চাইবো বাঁচাইতে, তুই মারতে পারবে না। তুই চাইবে মারতে, আমি চাইবো তোর ঘরের বেতন খাওয়াইতে। তুই মারবি কেমনে? আমি তোর ঘরের বেতন দিয়া মুসা ভালো মুসা আলাইহিস সালাম আল্লাহ, এই জন্যে যখন মুসা আলাইহিস সালাম বড় হইছেন, কালেমার দাওয়াত দেন, তখন ফেরাউন করে আমার ঘরের থেকে তোর বেতন দিছিলাম রে, খাওয়াইছিলাম। দেখেন আমার আল্লাহ কত বড় কুদরতওয়ালা, আছে না নাই? এই ক্ষমতা কিছু কমছে নাকি না পুরাই আছে? তাহলে আমার আপনার মালিক যদি এত ক্ষমতাবান হয়, এত শক্তিশালী হয়, মহাশক্তির মালিক হয়, তাহলে সেই মালিকের গোলাম যদি আমরা হতে পারি, পৃথিবীর কোন শক্তি আমাদের সামনে শক্তি বলেই মনে হতে পারে না। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, মুসা আলাইহিস সালামের গর্দানের উপরে ফেরাউনের তরবারি, হত্যার তরবারি এসেছে নয় বার, নয় বার এসেছে, হত্যা করে ফেলবে। আল্লাহ ঠিক ওই মুহূর্তে মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন। কি কথা ও আবু বকরের মা, এতদিন তুমি বলো নাই, বলার সুযোগও তোমার হয় নাই, আজকে সুযোগ হয়েছে। এমন কি গুরুত্বপূর্ণ কথা তোমার বলার বাকি ছিল বলো। ডাক দিয়ে কো, স্বামী, সন্তান যখন প্রসব হয়েছিল তখন কি আপনি আমার কাছে ছিলেন? বলে না, ছিলাম না। তাহলে শুনেন, তাহলে শুনেন, আমি যখন সন্তান প্রসবকালীন সময় আমার হয়েছে, আমি যখন একেবারেই নির্জন জায়গায় ছিলাম, সন্তান প্রসব করার সময়ে আমি শুনি সামিতু হাতিফান ইয়াকুল, কে জানি আমার কানে কানে এসে বলতে আছে, ইয়া আমাতাল্লাহি আলা তাকিক আবশিরি বিল ওয়ালাদিল আতীক ইসমুহু ফিস সামাই সিদ্দিক ওয়া লিমুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক। হে আবু বকরের মা, হে আল্লাহর বান্দি, ভালোভাবে শোনো, আবশিরি বিল ওয়ালাদিল আতীক, এমন সন্তানের সুসংবাদ গ্রহণ করো যেই সন্তানকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হয়েছে। নাম্বার দুই, ইসমুহু ফিস সামাই সিদ্দিক, যার নাম আসমানে সিদ্দিক রাখা হয়েছে। ওয়ালি মুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক, জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী এবং সাহায্যকারী হিসেবে দুনিয়াতে পাঠানো হয়েছে।
আমার বন্ধুরা, যে লোকটির জন্মের সময় ফেরেশতার মাধ্যমে আল্লাহ মার কানে কানে আওয়াজ পৌঁছায়া দিয়েছেন, আবশিরি বিল ওয়ালাদিল আতিক ইসমু ফিস সামাই সিদ্দিক ওয়া লি মুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক। আমার বন্ধুরা, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর ব্যাপারে আমার নবী বলেন, রে সাহাবীরা, আমার উম্মতেরা শোনো, আমাকে যারা ইহসান করেছে, যারা আমাকে খেদমত করেছে, যারা আমাকে বিভিন্ন দিয়ে সহযোগিতা করেছে, আমি সবার এহসানের বদলা দুনিয়াতে দিয়ে যেতে পেরেছি, কিন্তু আমার আবু বকরের বদলা আমি নবী দিয়ে যাইতে পারি নাই। আমি দোয়া করছি আল্লাহ যেন আমার আবু বকরকে হাসরের ময়দানে উত্তম বদলা, উত্তম বিনিময় দান করেন। আমার বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের আবু বকর নবীর এত সাহায্য সহযোগিতা এমন সময়ে করেছেন যেই সময়ে আমরা চাইলেও কিছু করার ক্ষমতা ছিল না। একদিন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন কাবা শরীফের সামনে গেলেন আর গিয়ে কোরআনের তেলাওয়াত শুরু করলেন। আওয়াজ করে বলুন, কাবার সামনে গিয়ে নবীর কোরআন তেলাওয়াত করা কি কোনো অপরাধ, কোনো অন্যায়? এ মুসলমান, উকবা ইবনে আবি মুঈত নামে এক পাষণ্ড এসেই আল্লাহর নবীর গলার মধ্যে চাদর দিয়ে টান দিয়ে নবীকে ফেলে আঘাত করতে শুরু করেছে। উকবা ইবনে আবি মুঈত আঘাত করে, আর কাফেররা চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, মানব বেষ্টনী গোল করে দাঁড়িয়ে তারা দেখতে আসে। আল্লাহর হাবিবকে আঘাত করে, কেউ ফিরায় না। হযরত আলী বলেন, আমি তখন ছোট, আমার কোনো ক্ষমতা ছিল না ওই মুহূর্তে কিছু করার। আর আল্লাহর হাবিবের সাহাবী আবু বকর তখন মুসলমান, বাড়িতে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুরা রে, হঠাৎ করে কি জানি মনে হইল, না জানি কি হয়ে যাচ্ছে, কোনো একটা কিছু মনে হয় হচ্ছে, কাপড় চোপড় গায়ে ঠিক নাই। ও বন্ধুরা, আবু বকর সিদ্দিক ঘর থেকে বের হয়ে কাবার দিকে দৌড়িয়ে আসতে লাগলেন। আল্লাহর হাবিবকে এসে দেখেন উকবা ইবনে আবি মুঈত আঘাত করতে আসে। সিদ্দিক আকবর গিয়ে এক ধাক্কা মেরেছে, উকবা ইবনে আবি মুঈতকে সরায় দেয়। আর ডেকে ডেকে বলেন, রে উকবা, আতাকতুলু রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, যে বলে আল্লাহ আমার রব, এমন লোকটাকে তুই আঘাত করো, তুমি আঘাত করো, তুমি আবার সমাজের নেতা, লজ্জা হয় না? যেই লোক বলে আমার রব আল্লাহ, আওয়াজ করে বলেন আমাদের রব, আমাদের রব, আমাদের রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার আপনার রবকে হে উকবা, আতাকতুলু রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ। হে উকবা, যেই লোকটি বলে আমার রব আল্লাহ।